দুর্গাপুর বিধাননগর পার্ক এভিনিউ এর একটি বাড়িতে সেফটি ট্যাঙ্ক সাফাই করার জন্য রাজমিস্ত্রি আসে সূত্রের খবর একজন মিস্ত্রি ট্যাঙ্কের ভেতরে সাফাইয়ের জন্য ঢাকনা খুলে ঢুকে পড়ে ট্যাঙ্কের ভেতরে গ্যাস থাকার কারণে তার অবস্থা অবনতি হতে থাকে ভেতরে ছটফট করতে থাকে তাকে দেখে আরেকজন মিস্ত্রি তাকে উদ্ধার করতে গিয়ে ভেতরে ঢুকে পরে সেও ভেতরে ছটফট করতে শুরু করে তাদেরকে উদ্ধার করতে আরও একজন নেমে পড়ে তাকে কোনো ক্রমে উদ্ধার করা হয় যদিও দুজনকে বাঁচানো যায়নি কিছুক্ষণ পর দমকলের একটি ইঞ্জিন আসে ওই দুজন মিস্ত্রিকে উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতাল নিয়ে যাও হয় এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায় আজ সকালবেলায় আটটা দশ আটটা আটটা দশ টাকা যারা এই কাজটা করেছে সে লেবারকে কন্ট্যাক্ট দিয়েছিলো আর কি সে লেবার এসে এখানে ঢুকেছে খুলে হ্যাঁ খুলে ঢুকেছে ঢোকার পরেই ওরা এসেছিলো তিন চারজন এসছিলো তার মধ্যে একজন ঢুকে গেছে একজন ওনাকে দেখে বাঁচাতে গিয়ে আরেকজন আর কি ঢুকে পড়ে আরেকজন আরেকজনকে বাঁচাতে গিয়ে কোনো রকম ওকে বাইরে বার করে মানে দুজন তিনজন ঢুকেছিল আর তিনজনের মধ্যে একজনকে বার করা ইয়ে হয়েছিল দুজনকে বার করতে পারে দমকল এসেছিলো কি দমকল এসেছিল দমকল প্রায় পনেরো কুড়ি মিনিট চলে খবর দেওয়ার পর দুজনই কি মারা গেছে হ্যাঁ দুজনই আশা করি মারা গেছে কারণ মিশন হসপিটালে এখান থেকে নিয়ে গিয়ে যা এখান থেকে যখন বডিগুলো তুললো তখন মনে হলো যে মারা গেছে আচ্ছা

আর নতুন করে জলে রিজার্ভার বানানো হচ্ছিল তা আমি একটা মিস্ত্রিকে ডেকে বলে দিয়েছিলাম যে ওরা কেন থাকে না আমাকে বলেছিল করিদার জন্য আমি বাবলু শেখ বলে যার ভালো নাম হচ্ছে তার নাম বাবলু শেখ ভালো নাম হুমায়ুন শেখ তা কোথাকার বাসিন্দা ওরা মুর্শিদাবাদের বাসিন্দা এখানে থাকে আচ্ছা বিভিন্ন জনকে কাজ থাকে কাজটা দেওয়া হয়েছিল এবারে সে ঢালাই করে বাড়ি গেলো পরব পেরিয়ে তিন চার দিন হলে এসেছে নিয়ে আজকে পাটাগুলো খুলে পাটাগুলো নিয়ে যাবে তো সেই পাটাগুলো খুলে ওর একটি লোককে নামিয়ে ছিল আর সে তখন ল্যাক অফ অক্সিজেন হচ্ছিল খুব সম্ভবত তাহলে কি পাটা খুলতে এসেছিল পাটা খুলতে এসেছিল নিয়ে ও ল্যাক অফ অক্সিজেনতে এ নিজে নেমে আবার ওকে তুলতে গেল তুলতে যাওয়াতে এও কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেল আমরা দেখছি অজ্ঞান হয়ে গেছি কথা বলছে না তখন আমরা পুলিশে খবর দিলাম আর ফায়ার ব্রিগেডে খবর দিলাম একটা ফায়ার ব্রিগেড পুলিশে গেলাম তারপর কথা বলতে প্রশাসন দিয়ে তুললে কতজনকে উদ্ধার করলো